আরবাজের সঙ্গে সুখী ছিলাম না, এমন মন্তব্য করেছেন মালাইকা। বলিউডের আলোচিত প্রাক্তন তারকা দম্পতি আরবাজ খান ও মালাইকা আরোরা 2017 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন এই যুগল। তাদের বিয়ে বিচ্ছেদ নিয়ে নানা রকম জল ঘোলা হয়েছে, তবে এই বিচ্ছেদ চাননি মালাইকা। পাশাপাশি দাবি করেন আরবাজের সঙ্গে সুখী ছিলেন না এই অভিনেত্রী। পিঙ্কভিলাকে দেওয়া সাক্ষাৎকারে মালাইকা আরোরা বলেন, আমি চাইতাম আমার বিয়েটা আজীবন টিকে থাকুক, কিন্তু তা হয়নি। তার মানে এই না যে আমি ভালোবাসায় বিশ্বাস হারিয়েছি বা আমার নেওয়া সিদ্ধান্তটা ভুল ছিল। এর মানে এই না যে আমি আমার জীবনের গতিপথ বদলাতে পারতাম না। যা হওয়ার ছিল সেটাই হয়েছে, যা হওয়ার ছিল সেটাই হয়েছে। জীবনের অভিজ্ঞতা মিশিয়ে মালাইকা আরোরা বলেন, জীবনে অনেক পরিস্থিতি আসে যখন মানুষ সবকিছু ঠিক করার চেষ্টা করে যাতে ভালো কিছু বেরিয়ে আসে, কিন্তু এমন একটা সময় এলো যখন আমরা দুজনেই বুঝলাম যে এটা আর চলবে না। প্রশ্ন ছুড়ে দিয়ে মালাইকা আরোরা বলেন, মানুষ মনে করে নিজের কথা ভাবা ভুল। তুমি নিজেকে নিয়ে কিভাবে আগে ভাবতে পারো? তোমার তো সন্তান আছে, পরিবার নিয়ে আগে ভাবা উচিত, কিন্তু নিজের কথা ভাবার মধ্যে ভুলটা কোথায়? আরবাজের সঙ্গে সুখী ছিলেন না মালাইকা, তা উল্লেখ করেই অভিনেত্রী বলেন, সবাই বলে আগে নিজেকে ভালোবাসো তারপর অন্য কাউকে। সেই সময় বুঝেছিলাম আমাকে আগে সুখী হতে হবে, তারপর অন্য কিছু ঠিক করা সম্ভব। আমি সুখী ছিলাম না। মালাইকার ডিভোর্সের সিদ্ধান্তকে মানুষ স্বার্থপর বলে মন্তব্য করেছিলেন। তাদের উদ্দেশ্যে মালাইকা বলেন, আপনার কাছে এটা স্বার্থপর মনে হতে পারে, আমি যা অনুভব করেছি তাই করেছি। কিভাবে তুমি নিজেকে নিয়ে আগে ভাবতে পারো এটা মানুষের পক্ষে বোঝা কঠিন। আমি নিজেকে নিয়ে আগে ভেবেছি, সেই সিদ্ধান্তই আজ আমাকে একজন ভালো মানুষ তৈরি করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।